সবাইকে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পর স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো অনেক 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 কষ্টের পর আমরা হচ্ছে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, যেটা ছিল ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। ভাই খুব কষ্টের ছিল, আর আমি ভাবিও নাই এত সহজে আমরা স্বাধীনতা পাবো। ভেবেছিলাম এই স্বৈরাচারী, এই গণখুনি আমাদেরকে আরও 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 অত্যাচার করবে, আরও রক্ত নেবে আমাদের। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবচাইতে ভালো পরিকল্পনাকারী। তো যারা যারা হচ্ছে অনেকে বলছেন যে স্বাধীনতার পরে আমরা তো এরকম স্বাধীনতা চাই নাই, যে এখানে মারামারি খুনাখুনি হচ্ছে। ভাই একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে এখানে একটা স্কুলে একটা ক্লাসে যদি কোনো শিক্ষক না থাকে সেখানেই হইচই বেড়ে যায়। আর সারা দেশ পরিচালনা করার মতো একজন যদি পরিচালনাকারী না থাকে, সেই দেশটার তো একটু এরকম অবস্থা হবেই। আর যেহেতু এখন আমাদের ক্ষমতায় কেউ নাই, সেহেতু এখানে ধরেন মনে করেন নানান ধরনের ঝামেলা সৃষ্টি হচ্ছে, একটু তো সময় লাগবেই, রাইট? আর এখন তো মনে করেন যে ঘুমন্ত শিয়ালেরও বাঘ হয়ে ওঠার যে একটা ব্যাপার, বুঝতেই পারছেন। তো যাই হোক, আমাদের অন্তর্বর্তী সরকার গঠন হয়ে গেলে আমরা সেটাও খুব ভালোভাবেই ইনশাআল্লাহ আমরা আমাদের দেশটাকে আবার পরিচালনা করতে পারবো। আর যারা বলছেন যে বিএনপি আবার যদি ক্ষমতায় আসে বা জামাত শিবির আসে, আমরা কাউকেই চাই না, বা হচ্ছে যে আসবে এখন সেই আবার দেশটাকে আত্মসাৎ করতে যাবে, ভাই বিশ্বাস করেন, এই যে আমরা ছাত্র জনতা, আমাদের আমরা তরুণ জনতা যে এত সহজে নামিয়ে ফেলেছি সেটা কিন্তু না, অবশ্যই আমাদের খাটতে হয়েছে, আমার ভাই ও বোনদের খাটতে হয়েছে। আর এখন দেশ পিছিয়ে নাই, ঠিক আছে? আর সেই সাথে দেশের জনগণনা আর ছাত্র সমাজ তো খুবই ধূর্ত হয়ে গিয়েছে, তারা খুবই শিক্ষিত, যেহেতু শিক্ষিতকে দমিয়ে রাখা আসলেই কারো পক্ষে সম্ভব না। আর এই ছাত্র সমাজ শেখ হাসিনার মতো স্বৈরাচারীকে নামাইতে পারলে আর কোনো আমার মনে হয় না স্বৈরাচার সৃষ্টি হতে দিবে। আর এরকমভাবে পদত্যাগ বা পদোন্নতি হওয়া, কি বলবো এটাকে, মানে এরকমভাবে পদচ্যুত হওয়ার পর আমার মনে হয় না আর কেউ এরকম হবে স্বৈরাচার। যাই হোক, অনেকে বঙ্গবন্ধুর এই ভাস্কর্য ভেঙে ফেলা নিয়েও বলছেন যে এটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই। দেখেন ভাই, শেখ হাসিনা তো ওনারই সন্তান, তো সন্তান যেরকম পাপ কাজ করছে, হ্যাঁ এটার পাওনাদার তো তার বাবা ছিলই, ঠিক আছে। আমরাও, আমাদের কষ্ট লাগে যে উনি আমাদের যুদ্ধের সময় আমাদের দেশটাকে আবার স্বাধীন করার জন্য অনেক অনেক বেশি কি বলে ওটাকে, অবদান রেখেছেন, বাট কিচ্ছু করার নাই। দেশটাকে শুধু ওনার একারই, আমাদেরও তো, তাই না? এয়ারপোর্টে যান, বঙ্গবন্ধুর দেশ, বঙ্গবন্ধু টানেল, বঙ্গবন্ধু স্যাটেলাইট, সবই কি বঙ্গবন্ধুর? আমরা কি ভেসে আসছিলাম? সবই যদি ওনারই হয়, আমরা কি করি এই দেশে? একটা মানুষকে তার প্রাপ্য মর্যাদা দেওয়া উচিত, কিন্তু তার প্রাপ্যর চাইতেও বেশি মর্যাদা দেওয়া উচিত না। আমাদের দেশে আমরা ইতিহাস বই পড়লে শুধু আমরা বঙ্গবন্ধু নিয়েই পড়ছি, আমরা শেখ মুজিব নিয়েই পড়ছি। ভাই, ইতিহাসে কি শুধু উনি একাই ছিলেন? যাই হোক, এটা ছিল বাইপাইলের একটা চিত্র, যেখানে পুলিশ ঝুলিয়ে রেখেছিল। কারণ হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পরেও এরা অনেক অত্যাচার করছিল বাইপাইল থেকে সাভার লোকজনের। আর এই আন্দোলনে আমার খুব কাছের একটা বন্ধু মুন্না, সেও শহীদ হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন, সেই সাথে আমার সকল শহীদ ভাই বোনদের জন্য দোয়া করবেন। আর আমরা সবাই মিলে দেশটাকে পরিচালনা করব সেটাই চিন্তা করছি। যেই ছাত্র জনতা সরকারকে নামিয়ে দিয়েছে শেখ হাসিনার মতো স্বৈরাচারকে, যেই ছাত্র জনতা এখন ট্রাফিক পুলিশের নিয়ন্ত্রণ দায়িত্ব পালন করছে, যেই ছাত্র জনতা এখন আমাদের সংসদ ভবনের এর সকল চুরি যাওয়া জিনিস আবারও ফিরিয়ে দিচ্ছে, যে ছাত্র জনতা আমাদের রাস্তা পরিষ্কার করছে, তারা অবশ্যই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।